দশ মিনিট
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমরা এখন রাত্রি কয়টা বাজে ভাই?
সন্ধ্যা আটটা।
সন্ধ্যা আটটা। তো আমাদের সঙ্গে আছে বাবলু ভাই, এই যে বাবলু ভাই, আর আছে ওই যে শিমুল ভাই। আমাদের বাবলু ভাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। এই যে দেখেন ফেসবুকের আইডিতে আমি দেখাইতেছি আপনাদের, এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আপনারা দেখতে পাইতেছেন। তো বাবলু ভাইয়ের জন্য দোয়া করবেন। বাবলু ভাই, মনিটাইজ ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, সোনার হরিণ বলতে গেলে হয়, যেটার আশা নিয়ে আমরা দীর্ঘ কয়েক মাস ধরে আমরা কাজ করে যাচ্ছি। এই প্ল্যাটফর্ম থেকে শুধু একটাই আশা ছিল, কবে পাবো কন্টেন্ট মনিটাইজেশন। তো যারা পাচ্ছে তারা অনেক খুশি, আর যারা পায় নাই তাদের হয়তো মন খারাপ। ইনশাআল্লাহ এখান থেকে সফলতা পাওয়া যাবে, এখানেও মনিটাইজেশন পাওয়া যাবে, এখান থেকেও আপনি মাস শেষে ইনকাম করতে পারবেন। তবে ধৈর্য থাকতে হবে, ধৈর্য হারা হলে হবে না। এই প্ল্যাটফর্মে যে ধৈর্যশীল হয়ে রয়েছে সেও কিন্তু এখান থেকে সফল হয়েছে। আমরা আসলাম দুই মাস তিন মাস কাজ করলাম, আমরা পাইলাম না, আমাদের সাথের মানুষ পাইতেছে, অনেকে মন খারাপ করে চলে যাইতেছি, কাজ বন্ধ করে দিতেছি। এটা করলে কখনো এখান থেকে পাইবেন না। বিগত আট নয় মাস ধরে এখানে কাজ করতেছি, মাঝখানে এমন পরিস্থিতি হয়েছে সেটা বলার মতো না, বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তবুও ফেসবুক মেটাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমি না পাওয়া জিনিস পেয়ে গেলাম। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, ধন্যবাদ জানাচ্ছি ফেসবুক মেটাকে। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমার মতো এমন হাজার হাজার ইউজার এখান থেকে সফল হতে পারবে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের জন্য শুভকামনা এবং বুক ভরা ভালোবাসা রইল।
যাই হোক, এখানে আমরা আমাদের একজন তৃতীয় ব্যক্তি আছে, তার কাছে জানবো যে তার অনুভূতিটা কি। আচ্ছা, ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভাই, আমার অনুভূতি হলো আমি এখনো পাই নাই, কিন্তু আশায় আছি অবশ্যই তাড়াতাড়ি পাওয়া যাব। আর আমার ফলোয়ার যদি যখন তিরিশ চল্লিশ হাজার হইব এই সময় আমি অবশ্যই পাবো। কেন সব সময় কিন্তু সব আইডিতে দেয় না, অবশ্যই দেখবেন ফলোয়ার যখন বাড়বে অটোমেটিক দিয়ে দিবে। আর অনেক দেওয়ার সময় কিন্তু পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার সবাই সেট আপ পেয়ে যাচ্ছে, এই জন্য আপনার ধৈর্য হারাবেন না।
ধন্যবাদ ফেসবুক মেটাকে, সে মনিটাইজেশন দিয়ে দিছে। আমরা কিছুক্ষণের মধ্যে এটা সেট আপে চলে যাব।
আচ্ছা,
সবাই দোয়া করবেন বাবলু ভাইয়ের জন্য। সবার কাছে ভালোবাসা রইল। Bye bye.
আল্লাহ হাফেজ।